ব্রাহ্মণবাড়িয়ার প্রাণকেন্দ্র তিতাস নদীর তীরে গড়ে ওঠা মেড্ডা বাজার একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ জনপদ, যা উনিশশো তেষট্টি সালের তেইশে ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা লাভ করে। তিতাস নদীর তীরে গড়ে ওঠা এই বাজারটি সময়ের পরিক্রমায় হয়ে উঠেছে ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্যতম বৃহৎ ও জনবহুল বাজারগুলোর মধ্যে একটি, যা কেবল একটি বাণিজ্যিক কেন্দ্রই নয়, বরং স্থানীয় ইতিহাস ও সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। মেড্ডা বাজারের সঙ্গে নিবিড়ভাবে জড়িয়ে রয়েছে সীতানগর, কাশীনগর এবং তিতাস নদীর পাড়ের অসংখ্য মানুষের জীবন জীবিকা। বাজারটির পাশেই উনিশশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত হয় মেড্ডা বক্ষব্যাধি ক্লিনিক, যা পরবর্তীতে বিশ শয্যার একটি হাসপাতালে রূপ নেয়। প্রায় একশো আট শতক জায়গা জুড়ে গড়ে ওঠা ওই হাসপাতাল শহরের মানুষের স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। মেড্ডা বাজার মূলত একটি সবজির স্বর্গভূমি। এখানে প্রতিদিন ভোরের সূর্য ওঠার সাথে সাথেই বসে সারি সারি সবজির দোকান। টাটকা ফলমূল থেকে শুরু করে নানা ধরনের দেশীয় শাকসবজি, টমেটো, ঢেঁড়স, লাল শাক, মিষ্টি কুমড়া, পুঁইশাক, তিতকরলা, সজনে, কাঁচা কলা ও নানা রকমের মরিচ। এখানে পাওয়া যায় না এমন যেন কিছুই নেই। সবাই মিলেমিশে নারী পুরুষ নির্বিশেষে এই বাজারে আসেন নিজেদের দৈনন্দিন চাহিদা মেটাতে। বাজারের প্রবেশপথে মিলবে এক প্রবীণ কলা বিক্রেতার দোকান। তিনি বলেন, আমি আঠারো বছর বয়স থেকেই এই বাজারে বেচাকেনা করছি। তার মতে এই বাজার অনেক পুরনো এবং অনেক ঐতিহাসিক। এরই পাশে বসে থাকা এক পান বিক্রেতার দোকানের পেছনে রয়েছে একটি ফলক, যেখানে লেখা রয়েছে মেড্ডা বাজার প্রতিষ্ঠার তারিখ এবং সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের নাম, যাদের অক্লান্ত পরিশ্রমে তৈরি হয় ঐতিহাসিক বাজার। এখানে রয়েছে নানা জাতের মোরগ এবং গরুর মাংস। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে তিতাস নদীর কুল ঘেঁষে গড়ে ওঠা এই বাজারে প্রতিদিনই আসে নানা ধরনের টাটকা মাছ, যেমন কাচকি মাছ, ট্যাংরা, রয়, কাতলা, সিলভার ক্রাপ, পাঙ্গাস, তেলাপিয়া।
এবং বাজারের এক প্রান্তে রয়েছে একটি ফলের সারি, অন্য প্রান্তে মশলা ও চাল ডাল বিক্রেতারা সারি সারি দোকান নিয়ে বসে আছে। সব মিলিয়ে মেড্ডা বাজার যেন এক সম্পূর্ণ গ্রামীণ অর্থনীতির চালিকা শক্তি।